আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি অনেক দিন পর নিউক্যাসলের লাস্ট ব্লগ দেখার জন্য। holiday থেকে আসার পর বিভিন্ন ঝামেলায় বিজি হয়ে যাওয়ার কারণে আমি আর ব্লগগুলো এডিট করে সময় মতো পাবলিশ করতে পারিনি। তো আমাদের সেদিন ছিল নিউক্যাসলের holiday শেষ দিন। আমরা এখন হোটেল থেকে চেক আউট করব। চেক আউট করার আগে প্রথমে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সবগুলা নিয়ে যাওয়া হয়েছে, আর কি কি আছে সেগুলা চেক করে নিচ্ছি। রিমঝিম তো আমাদের সাথে গিয়েছিল নিউক্যাসলে হলিডেতে, ওকে নিয়ে নিলাম। যখন আমরা লাস্টবার সব কিছু চেক করে বের হচ্ছিলাম তখন রিমঝিমকেও সাথে নিয়ে নিলাম। তো এখন হোটেলের রুমটা লক করে কি নিয়ে রিসেপশনের দিকে যাচ্ছি। হোটেলটা ছিল চারতলা, আমরা ছিলাম তিনতলায়। তো এখন আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। লিফট আসার পরে আমরা লিফটে উঠে গেলাম। এখন আমরা ওদের কাছে যেয়ে ওদের চাবিটা হ্যান্ড ওভার করব। আর এটা হচ্ছে এই যে হোটেলে আমরা উঠেছিলাম নিউক্যাসলে, সেটা ছিল ট্রাভেলার্স। এটা হচ্ছে ট্রাভেলার্স হোটেলের রিসেপশন। আর এই পাশটা হচ্ছে হাব। যদি কোনো গেস্ট আপনার সাথে দেখা করতে আসতে চায় তখন এরা এই রিসেপশনে ওয়েট করবে এই জায়গাটায়। এখন আমরা চাবি দিয়ে দিয়েছি। ওই ফ্রন্ট সাইড দিয়েও বের হওয়া যায়, আবার আউটসাইড দিয়েও পার্কিং এরিয়া দিয়ে বের হওয়া যায়। আমরা এখন পার্কিং এরিয়া হয়ে কারে উঠে গেলাম। এখন আমরা একটু ঘোরাঘুরি করব, যেহেতু আমাদের হাতে এখনও সময় আছে। আমাদের এক্সিট টাইম ছিল একটায়, তো আমরা বের হয়ে গেলাম। বের হয়ে একটু ঘোরাঘুরি করেছিলাম। সেই ব্লগগুলো আমার ক্যামেরায় এখন আর নেই, এগুলো অটোমেটিক ডিলিট হয়ে গিয়েছিল। আমরা সেদিন অনেক সুন্দর সুন্দর জায়গায় গিয়েছিলাম, একটা ব্লগও আমার এখন ক্যামেরার মধ্যে নাই, সবগুলা ডিলিট হয়ে গিয়েছে।
Turn left onto A186 West, St. Nicholas.
তো আমরা দুপুরে ওইখানে ঘোরাঘুরি করার পর দুপুরে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর 4টা থেকে 4:30 নাগাদ আমরা নিউক্যাসল থেকে নটিংহামের উদ্দেশ্যে রওনা হই। যেহেতু আমরা নটিংহামের উপর দিয়ে আসবো, মানে নটিংহাম হয়ে আসবো, তো আমার ছেলের ইউনিভার্সিটির অ্যাকোমোডেশন থেকে তার কিছু জিনিসপত্র আমাদের সাথে করে নিয়ে আসছিলাম সেদিন। যেহেতু তাকে অ্যাকোমোডেশন লিভ করতে হবে জুলাইয়ের 19 তারিখে, শুধু সেই না, সব ইউনিভার্সিটির স্টুডেন্টকেই ফার্স্ট ইয়ারে যারা আছে তাদের অ্যাকোমোডেশন লিভ করতে হবে 19 তারিখের মধ্যে। তো আমরা একবারে সব কিছু আনতে পারবো না, তাই নিউক্যাসল থেকে holiday থেকে যাওয়ার সময় কিছু নিয়ে গিয়েছিলাম, পরে আবার আরেকদিন গিয়ে বাকিগুলো নিয়ে আসছিলাম। সেই ব্লগটা আপনাদের সাথে আমি পরে একদিন শেয়ার করব। যেহেতু লম্বা জার্নি, গাড়িতে একটা লিটল ব্রেক নিয়ে নিলাম। আমি চিপস খাচ্ছিলাম, আকসার এবং আসফি কফি এবং বিস্কিট খাচ্ছিল ড্রাইভ করতে করতে। তাহলে আজকের মতো এখানে আমার নিউক্যাসলের হলিডের ব্লগটা আমি Kaniz Akser শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।